শিশু দিবসে ভিন্নধর্মী অনুষ্ঠান, সমাজের অনগ্রসর শিশুদের বুকে টেনে নিয়ে খাদ্য ও উপহার সামগ্রী তুলে দিল ইংরেজি মাধ্যমের এই শিশুরা। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। কবির এই কবিতার লাইনের মূল কথা হলো, সমাজে যারা অনগ্রসর তাদের এগিয়ে দিতে হবে। সমাজের সব মানুষ আর্থিক, শিক্ষা এবং স্বাস্থ্যের দিক থেকে এগিয়ে গেলে সমাজের সকলের মঙ্গল। কিন্তু সমাজে ধনী এবং দরিদ্র দুটি শ্রেণীকে বজায় রেখে সমাজ চলতে থাকলে সেই সমাজ কখনো সুস্থ সমাজ হতে পারে না। বরঞ্চ যে ধনী ব্যক্তি আর্থিকভাবে অনগ্রসর মানুষকে পিছিয়ে দিতে চায়, প্রকৃতপক্ষে সেই ধনী ব্যক্তি সবসময়ের নিয়মে পিছিয়ে যায়। একদল ছেলে মেয়ে পয়সা আছে বলে ইংরেজি মাধ্যমে পড়বে, আরেক দল ছেলে মেয়ে পয়সা নেই বলে ইংরেজি মাধ্যম তো দূরের কথা, শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে তা চলতে পারে না। আবার পয়সা আছে বলেই একদল মানুষ অসুস্থ হলে নামি দামি নার্সিংহোমে চিকিৎসার সুবিধা পাবে, আরেক দল মানুষ অর্থ নেই বলে সরকারি হাসপাতালে বিনা চিকিৎসায় পড়ে মৃত্যুর জন্য দিন গুনবে। এটা সুস্থ সমাজের লক্ষণ নয়। সমাজের সামগ্রিক বিকাশ মানে সব মানুষের সমবিকাশ। বৈষম্যময় সমাজ আমাদের সকলের মধ্যে কষ্ট আরো বাড়িয়ে তোলে। অন্তত শৈশব থেকে শিশুদের মানবিক মূল্যবোধ, অপরের জন্য ভাবনা, অনগ্রসর শিশুদের কথা চিন্তা করার সংবেদনশীলতা জাগিয়ে তোলা দরকার। সেই ভাবনা থেকেই চোদ্দই নভেম্বর শিশু দিবসের দিন শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার এবং তার সংগঠনের শিলিগুড়ি ইস্কন মন্দির রোডে অবস্থিত টেকনো কিডস প্রাইমারি স্কুলের অধ্যক্ষা সঙ্গীতা শর্মা বলেন, তাদের ইংরেজি মাধ্যম স্কুলের ছেলেমেয়েরা এদিন হতদরিদ্র বস্তির শিশুদের ভাই বোন হিসেবে সম্বোধন করে বুকে টেনে নিয়েছে।
সদস্যরা।
ইংরেজি মাধ্যম স্কুলের শিশুরা এদিন সেই অনুষ্ঠানে হতদরিদ্র বস্তির ভাই বোনদের হাতে খাদ্য সামগ্রী এবং অন্য উপহার সামগ্রী তুলে দিয়েছে। তাদের ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষিকারা সবাই মিলে সেই সব উপহার সামগ্রী কিনে দেয়। এরপরে তাদের শিশুরা সেই সব তুলে দেয় অনগ্রসর শিশুদের হাতে। এর মাধ্যমে যে বার্তা দেওয়া হয় তা হলো ইংরেজি মাধ্যমের শিশুদের মধ্যে ছোট থেকেই মানবিক ও সামাজিক মূল্যবোধ তৈরি করা, সকলের মধ্যে একাত্মবোধ তৈরি করাই তাদের উদ্দেশ্য। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তা জানিয়েছেন, এদিনের সেই অনুষ্ঠানে বৃদ্ধারাও অংশ নেয়। মানসিকভাবে অসুস্থ কিছু বৃদ্ধা তার কাছে রয়েছে। সেই বৃদ্ধারাও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পায় এদিনের সেই ভিন্ন ধর্মীয় অনুষ্ঠান থেকে। শিশু দিবসে এই এক নজিরবিহীন অনুষ্ঠানের উদাহরণ হয়ে থাকলো। এক ব্যতিক্রমী উল্লেখ করার মতো অনুষ্ঠানের আয়োজন করলো। এদিন পূজা দেবীরা শিশু দিবস উদযাপনের অঙ্গ হিসেবে একদল অনগ্রসর হতদরিদ্র বস্তির শিশুকে আমন্ত্রণ জানান। সেই অনুষ্ঠানেই আবার ইংরেজি মাধ্যমে পড়া শিশুদেরও আমন্ত্রণ জানানো হয়।
নমস্কার।
আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তা। আর আমার সাথে আজকে চিলড্রেন ডেতে আমাদের শিশু দিবস, শিশু শিশু দিবসটা একটা অনেক বড় একটা বাচ্চাদের নিয়েই দিবসটা তৈরি করা হয়েছে। টেকনোকিডস যে আমাদের স্কুল আছে, আমাদের সামনেই আছে ডান পাশে ব্যাংক অফ ইন্ডিয়াতে। তো ওখান থেকে এই যে আপনারা যে বাচ্চাগুলো দেখছেন, এরা ইংলিশ মিডিয়ামে বাচ্চারা, এরা আজকে এই যে ছোট ছোট শিশু বাচ্চাদের নিচে দেখতে পাচ্ছে, তো এরা তো ইংলিশ মিডিয়ামে পড়ে, ওদের চেষ্টায় ওদের চেষ্টাতে যে এরাও যেন এই ধরনের পড়াশোনার মধ্যে আগ্রহ করতে পারে, তো এই কারণেই এরা এই বার্তাটা দিতে আসছে। সেই স্কুলের মিসরা আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এখানে আছে, তারা এই বার্তাটা এই কারণেই দিতে আসছে যে উনিরা তো স্কুলে ইংলিশ মিডিয়ামে বাচ্চাদের পড়াশোনা করাচ্ছে, টিচার আছে, অনেক বাচ্চারা আছে যে পিছিয়ে পড়িয়ে আছে, পাশে থাকতে পড়াশোনা করতে পারে না, অনেক রকমের সমস্যা নিয়ে তারা স্কুলেও যেতে পারে না। তা এদের একটা এই যে বাচ্চাগুলোকে নিয়ে যে তাদের একটা চেষ্টা আছে, চলছে চেষ্টাটা, যে পিছিয়ে পড়ে যে বাচ্চারা আছে সমাজের মধ্যে, যারা ইংলিশ মিডিয়ামে পড়তে পারে না বা ইংলিশ তো দূরে থাক বাংলাও পড়তে পারে না, হ্যাঁ, তো এদের বার্তাটা এই কারণেই আছে যে সমাজে যে বাচ্চারা পিছিয়ে পড়ে আছে তাদেরকে আগে আনা, তাদেরকে আগিয়ে আনিয়ে তাদেরকে পড়াশোনার উৎসাহ দেওয়া, কারণ এই কচিকাঁচা বাচ্চারাই কিন্তু এই উৎসাহটা আজকে দিতে আসছে, ভাই বোন, কারণ এরা চাচ্ছে যে এরা আমাদের থেকে আলাদা না, এরা আমাদের থেকে আলাদা না, এরা আমাদের সাথে যুক্ত, আমাদের ছোট ছোট ভাই, যেরকম এরাও ছোট ছোট ভাইরা, তো এদের সাথে এরাও ছোট ছোট ভাই বোনরা সব।
মানে এরা বলতে চাইছে এরা আমাদের ভাই বোন,
তো এই যে কচি কাঁচা বাচ্চারা আজকে এত বড় উদ্যোগ নিয়ে এখানে আসে, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিতে এসে এই ধরনের একটা এত বড় একটা একটা আয়োজন করেছে, প্রোগ্রাম করেছে শিশু দিবসে, তার জন্য আমি মিসদের সবাইকে অশেষ ধন্যবাদ, তাদেরকে আন্তরিক ভালোবাসা থাকলো, তাদেরকে আমরা দিলাম আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আর এই কচিকাঁচা বাচ্চারা যেন আগে বাড়ে, আগে এরা পড়াশোনা নিয়ে তারা যে উদ্যোগটা নিয়েছে এই উদ্যোগটা তাদের কাছে বজায় রাখুক, এটাই আমি চাই। আর टीचर लोग माने ये प्रोग्राम किया है, जो बच्चा लोग को जो टिफिन तो उन लोग को होता ही है, टिफिन तो देता ही है, लेकिन फिर भी टिफिन का तो लोग जो टीचर लोग को आ, अपना तरफ से जो ये जो मीडी परिवार का जो बच्चा लोग है, मीडी परिवार को बच्चा लोग को जो और जो ये बच्चा लोग का हाथ से दे के एक उत्साह देने के लिए कोशिश कर रहा है, जो ये लोग आए पढ़ाशोना करे आगे बढ़े, यही चेष्टा है।
মানে এদের মধ্যে ছোট থেকে একটা সোশ্যাল ইয়ে করা, হিউমিনিটি বাড়ানো।
সোশ্যাল ওয়ার্ক এদের মধ্যে একটা যে ইমিউনিটি বাড়ানো, বা এদের মধ্যে এরাও দেখতেছে যে আজকে এই যে কচিকাঁচা বাচ্চারা সব বসে আছে, হ্যাঁ, যে আজকে পড়াশোনার থেকে অনেক দূরে আছে, তো এরাও একটু অনেক বড় হোক, টিচার হোক, এরকমই ছোট ছোট বাচ্চাদের সোশ্যাল ওয়ার্কের মতন একটা কাজ করুক, তারা পড়াশোনার চেষ্টা। কারণ বেশিরভাগ অনেকে আজকাল বেশিরভাগ দেখছি যে আমাদের পড়াশোনাটা নিয়ে অনেক পিছিয়ে পড়ে আছে। তো বেশিরভাগই বাচ্চাদের সাথে যখন কথাবার্তা বলি আমরা শিশু দিবসে, তো বাচ্চারা বলে যে আমরা টিচার হতে চায়, অনেক মেয়েরা টিচার হতে চায়, টিচার হলে পরে মিস হতে চায়, যে হলে পরে তারা যেরকম চাপাতি বাগানগুলায় পিছিয়ে পড়ে আছে সেই বাগানগুলাতে গিয়ে তারা পড়াশোনা করাতে চায়। এরা এই সব ধরনের কাজগুলাতে উদ্যোগ নিয়ে জন্য আজকে এই প্রোগ্রামটা রাখা হয়েছে।
नमस्कार, मैं Sangeeta Sharma, Techno Kids Primary School की प्रिंसिपल हूँ। आज हम लोग सब यहाँ भक्तिनगर श्रद्धा श्रद्धा वेलफेयर सोसाइटी में एकत्रित हुए अपने बच्चे एवं सारे टीचर्स को लेके Children's day मनाने के लिए। Children's day हम लोग क्यों मनाते हैं? आज जवाहरलाल नेहरू जी का जन्मदिन, वो बच्चों को बहुत प्यार करते थे, तो हम उस उत्सव को मनाने के लिए हमने सोचा कुछ सोशल वर्क किया जाए जिससे हमारे बच्चे भी प्रेरित हो, साथ में जो अंडर प्रिविलेज स्टूडेंट बच्चे हैं, गरीब जो बच्चे हैं, उनको एक अपॉर्चुनिटी मिले और हमारे बच्चे भी जो ये भेदभाव होता है कि तुम गरीब है मैं अमीर हूँ, ये सीख पाए। तो उसके लिए हमारे सारे जितने टीचर्स हैं, ये सारा जो इनका ही डिसीजन है कि हम ऐसा कुछ करना चाहेंगे, करना चाहते हैं, तो आज हमने ये प्रोग्राम रखा है।
कौन कौन है टीचर्स लोग, नाम बताइए।
यहाँ से शुरू करिए।
নবনীতা দাস,
नवनीता दास, आप हाँ
मौबनी घोष, मौबनी घोष,
नीतू मिश्रा, करुणा सिंह,
हाँ
রিমা চন্দ।
शेनाज खातून,
हाँ
शेनाज खातून।
रुखसा खातून, ठीक।
প্রাইমারি স্কুলের তরফ থেকে এখানে এসেছি ছোট ছোট বাচ্চাদের, নিডি বাচ্চাদেরকে হেল্প করার জন্য। আমাদের স্টুডেন্টরাও যাতে শেখে বা যে এরকম বাচ্চারাও আছে যাদের পড়ার সুযোগ নেই, টিফিন মানে পায় না, খেতে পায় না, ওরা দেখে শিখবে, যাতে এগুলো দেখে ওরা বুঝতে পারে যে আমরা যেভাবে আছি এর থেকেও অনেক খারাপ বাচ্চারা আছে খারাপভাবে। তো ওদেরকে শেখানোর জন্যই আসা, আর আমাদের হাত থেকে ছোটো ছোটো বাচ্চাগুলোকে কিছু দিয়ে তাদেরকে দেখানো যে পড়াশোনাটা অতি মূল্যবান জিনিস, পড়াশুনো খুব জরুরি। পড়াশুনো করলে ওরা যেই অবস্থায় এখন আছে তার থেকে অনেক অনেক উঁচুতে পৌঁছতে পারবে। তো এটাকেই এই ইন্টারেস্টটা গ্রো করার জন্যই আমরা সবাই এসেছি।
মানে ওদের মধ্যে সোশ্যালিজমটা যা জাগানো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাচ্চারা তো শেখে সবার সাথে মিলেমিশে কীভাবে চলতে হয়, কাউকে মানে হেয় করা উচিত নয়, সবাই আমরা সমান, একই সাথে পড়াশুনো করা। অনেকে আছে না, আমি ভালো ঘরের, আমি ওর সাথে কথা বলবো না, আমি ওকে ই করবো না, ওকে টিফিন শেয়ার করবো না। তো আমরাই চাই যে ছোটো থেকে ওরা শিখুক, আমরা সবাই সমান, আমরা সবাই বন্ধু, আমরা ভাই বোন।
वैसे।
नमस्ते, मेरो नाम करुणा सिंह, टेक्नो किड्स स्कुलको म क्लास वानको क्लास टिचर हो। र आज चाहिँ हामीले अब स्कुलमा एउटा सबै टिचरहरूले एउटा हामीले प्लान गरेको थियौँ कि यस्तो एउटा एनजिओमा गएर चाहिँ त्यहाँ पढ्ने नानीहरूसँग हामी एउटा प्रोग्राम गरेर केही दिउँ उनीहरूलाई। त्यो भएर चाहिँ हामीले गरेको थियौँ। अन्त एउटा एउटा अपर्च्युनिटी पनि भयो। आज अलरेडी फोर्टिन्थ नोभेम्बर, यसको एउटा चान्स पायौँ र नानीहरू पनि खुसी होस्, त्यो भएर यही मौका गरेर चाहिँ हामीले एउटा आफ्नो स्टुडेन्टहरू पनि लिएर आएर चाहिँ एउटा गर्ने मौका पाएर, ताकि नानीहरू सबैजना खुसी होस्। एउटा Children's Day चाहिँ हामीले यसरी मनाउनु पाएँ कि अर्को स्कुलको नानीहरूसँग अरू स्कुलको टिचरहरू आएर हामीलाई आज यसरी गऱ्यो भने चाहिँ त्यही भन्न चाहन्छु। All the best and happy Children's Day भन्न चाहन्छु सबै हाम्रो नानीहरूलाई। Thank you.
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা বলছি। আপনারা সামনেখানেই দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধা মা আমাদের কিছুদিন আগে ইনিকে আমাদের এনজিবি থানা থেকে উদ্ধার করা হয়েছে। এনজিবি থানা নির্মলবাবু আমাদের হাতে তুলে দিয়েছিল। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই মা এই যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে কি সুন্দর আনন্দ করছে। তা আমি এই মাকেই জিজ্ঞাসা করবো বাচ্চাদের সাথে থেকে তাকে কেমন লাগছে। বলুন মাসিমা, ভালো করে বলুন।
আপনার কেমন লাগছে? আপনার নাম কি? হ্যাঁ।